বিকেল কিংবা সন্ধেবেলায় খাওয়ার জন্য একটা দারুণ টেস্টি খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে টিফিন, বিকেলের টিফিনই বলতে পারো। তার আগে চলো এই নতুন তাওয়াটাকে একটুখানি উদ্বোধন করি। এই তাওয়াটা আমি বেশ কিছুদিন আগে নিয়েছি। এই তাওয়াতে ধোসা, তারপরে কোনো পিঠে, প্যানকেক, উত্তাপাম সব রকম জিনিস কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। কাস্ট আয়রনের তাওয়া, আমি ভিডিওর মধ্যেই সব কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পারলে নিয়ে নিও। সত্যি বলছি খুব উপকার হয়েছিল। আমি ছোটো মানুষ বলে ছোটো ছোটো জিনিসই অর্ডার করি। এটা খুব ছোটোর ওপর পেয়েছিলাম, দু হাতলে চেয়েছিলাম, কিন্তু দু হাতলগুলো না বড় বড় হয়ে যাচ্ছে, আর আমি বড় বড় হ্যান্ডেল করতে খুব অসুবিধা হয়, তাই একটা হাতলেরই নিয়েছি। তবে জিনিসটা খুব ভালো। আমি চলো একটু এই তাওয়াটাই, নতুন তাওয়াতেই একটুখানি পিঠেটা বানাবো। পিঠে না বিকালের টিফিন যেটাই বলো। এর জন্য আমি একটুখানি তাল নিয়েছি। দেখো তোমাদের কেমন লাগে আজকের এই বিকালের টিফিনের রেসিপিটা। চলো তাহলে তার আগে বলি, হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসে নিও। চলো তোমাদের সঙ্গে একটা বিকাল কিংবা সন্ধেবেলায় টিফিন শেয়ার করি। এটা আমি বানিয়েছিলাম আমার ছেলের জন্য। স্কুল থেকে আসতে মোটামুটি এক ঘন্টা দেরি আছে, তিনটে দশ এরকম বাজে, চারটে দশে ফেরে। তা চলো ঝটপট করে এটা শেয়ার করি। এর জন্য আমি একটুখানি গুড় আর গুড় নিলাম, আর তার আগে নিয়েছিলাম একটু তাল। তালটাকে আগেই আমি মানে মাড়িটাকে ফুটিয়ে ঘন করে একটুখানি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই তালটাকে নিলাম। তারপরে একটু গুড় দিয়ে ভালো করে মেখে নিলাম। তোমরা এখানে তালটা মেরে মাড়িটা নিতে পারো। আমি এখানে তালটা আগেই ফুটিয়ে রেখে দিয়েছিলাম, অল্প একটু গুড় একটু লবণ দিয়ে। ফ্রিজে রাখা ছিল বলে একটু শক্ত হয়ে গেছে, দিয়ে গুড় দিয়ে ভালো করে মেখে নিলাম। তার মধ্যে আমি এক চিমটির মতো লবণ, আর এখানে আমি দিয়েছিলাম চাল গুঁড়ি হাফ কাপের মতো, আর দিয়েছিলাম আটা। চাল গুঁড়ি আর আটা দিয়ে কিন্তু দারুণ টেস্টি এই টিফিনটা তৈরি হয়। আমার ছেলের তো খুব পছন্দ হয়েছিল, ও স্কুলের টিফিনের জন্য দেবো বলে আমি আগের দিনই বানিয়ে রেখে দিয়েছিলাম। আসলে যেদিন আমি বিকালে কিছু টিফিন বানাই না, সেই দিন আমি একটুখানি রেখে দিই, পরের দিন বাবু স্কুলের টিফিনে দিয়ে দিই। আর এই পিঠে জাতীয় জিনিসগুলো তো দেখবে দু তিন দিন বেশ ভালোই থাকে, ফ্রিজে রাখা ছিল বলে আরও ভালো ছিল। দেখো এটা স্কুলের টিফিনও বলতে পারো, বিকেলের টিফিনও বলতে পারো। এই জন্য প্রথমে আমি ভালো করে মেখে নিলাম চাল গুঁড়ি, আটা, তাল আর একটুখানি গুড়, এক চিমটে লবণ আর একটু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু আমার তালটা অনেকটা ঘন হয়ে শক্ত হয়ে গিয়েছিলো, তার জন্য এখানে একটু জল ব্যবহার করেছি, নাহলে জলও লাগে না এই ব্যাটারটা তৈরি করতে গিয়ে। ব্যাস একটু ঢাকা দিয়ে রেস্ট হতে দিলাম। ততক্ষণ গরম তাওয়াটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে ভালো করে জল দিয়ে মুছে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে মুছে নিয়ে একটু তেলটা দিয়ে, তেলটা স্প্রে করে দিয়ে ভালো করে মুছে একটু জল দিয়ে ভালো জল ছিটিয়ে দিলাম। যখন তাওয়াটা গরম হয়ে গেছে ভালো করে মুছে নিয়ে আবার একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে এইভাবে চাপড়ি বড়া বা যেটাই বলো, আমাদের ওখানে তালের বড়া বলে, আমার খুব প্রিয় একটা খাবার আমার, তা সেটাই ছেলের জন্য বানাচ্ছি। এইভাবে দিয়ে দিচ্ছি, একটু তেলটাকেও স্প্রে করে দিলাম। আমি এই যে মানে অয়েল স্প্রে যে বোতলটা, আমি তেলের বোতলটা ব্যবহার করছি, আর এই তাওয়াটা কাস্ট আয়রন তাওয়া, এই দুটোরই কিন্তু আমি ভিডিওতে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো। চলো এবার আমার দেখো পিঠেগুলো হয়ে গেছে, এতটুকু লাগেনি আর কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে আর খুব টেস্টি হয়। বাড়িতে একবার হলেও বানাতে পারো, এখন তো তাল পাওয়া যাচ্ছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।